সুন্দরবনের মানুষকে গাছ কাটা থেকে বিরত রাখতে দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে আঠারো শত পরিবারকে ধুমহীন অত্যাধুনিক চুল্লি দেওয়া হলো। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পাথর প্রতিমা, কাকদ্বীপ সহ সুন্দরবনের প্রত্যন্ত এলাকায় গাছপালা জঙ্গল রক্ষা করতে বিশেষ উদ্যোগ। পশ্চিমবঙ্গ সরকার দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের চেয়ারম্যান কল্যাণ গুপ্তের উদ্যোগে রামকৃষ্ণ মিশন নরেন্দ্রপুরের ব্যবস্থাপনায় সুন্দরবনের বিভিন্ন প্রান্তে আঠারো শত অত্যাধুনিক ধুমহীন চুল্লি তুলে দেওয়া হলো আঠারোশো পরিবারের হাতে। তবে শুধু পরিবার নয়, বিভিন্ন বিদ্যালয়, আইসিডিএস সেন্টারেও এই চুল্লি তুলে দেওয়া হয়েছে। মূলত সুন্দরবনের অধিকাংশ মানুষ রান্না করার জন্য কাঠ জ্বালানির ওপর নির্ভর করে। সেই মতো দেখা যায় কোনো কোনো পরিবার বাইরে থেকে কাঠ কেনেন, কোনো কোনো পরিবার নদীর চরসহ বিভিন্ন জঙ্গলের গাছপালা কাটেন। তারপর এই জঙ্গল ধ্বংস হচ্ছে, কাটা হচ্ছে ম্যানগ্রোভ। তাই কাঠ কাটার হাত থেকে গাছপালা রক্ষা করতে ধুমহীন চুল্লি দেওয়ার পরিকল্পনা গ্রহণ করে দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ পশ্চিমবঙ্গ সরকার তাদের সহযোগিতা করে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন। এই চুল্লি পেয়ে এলাকার মানুষ খুবই খুশি।
নেই আপনাদের, যখন এমনি উনুনে রান্না হতো বিভিন্ন জায়গায়, গ্যাসেরও তখন বিশেষ প্রচলিত ব্যবহার হয়নি, কিন্তু আমরা তখন ধোঁয়াহীন চুল উনুন আমরা করে দিয়েছিলাম। সেটা ওই যে প্রচলিত উনুন ছিল সেইটাকে এমনভাবে করা হতো, একটা পাইপ দিয়ে উপরে দিয়ে দেওয়া হতো যাতে ধোঁয়াটা উপরে চলে যায়, রান্নাঘরের মধ্যে না থাকে। সেই চেষ্টা একসময় করা হয়েছিল এবং সেটা এখনও অনেক জায়গায় কিন্তু ব্যবহার হয়, সব জায়গায় না হলেও কিছু জায়গায় এখনও ব্যবহার হয়। বর্তমানে যে পদ্ধতিগতভাবে বিভিন্ন পরীক্ষামূলক পরীক্ষার পরে এই যে পরিবেশ বান্ধব রান্নার উনুন বা ধোঁয়াবিহীন উনুন আনা হয়েছে, এটা আমরা বাঁকুড়া পুরুলিয়া এলাকায় বিশেষ করে যেখানে ট্রাইবাল থাকেন তাদেরকে আমরা দিয়ে ব্যবহার করা শেখানো হয়েছিল এবং সবথেকে আনন্দের বিষয় তারা কিন্তু এখন ব্যবহার করছেন এবং সত্যিই তারা উপকারী। বিভিন্ন আমাদের ওখানে ছেলেরা আছে যারা প্রতিনিয়ত গ্রামে যায়, খোঁজখবর করে এবং সত্যিই এখনও তারা কিন্তু ব্যবহার করছেন। তারপর থেকে যে সাধারণত একটা জঙ্গল লাগোয়া, অর্থাৎ যেখানে কাঠ বেশি ব্যবহার হয়, লোকেরা খুব জঙ্গল থেকে কাঠ কেটে নিয়ে আসেন, সেইটা যাতে কম কাটা হয় এবং গাছ যাতে বেঁচে থাকে সেই জন্যই পশ্চিমবঙ্গ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ এটা আমাদের সহযোগিতা করছেন। ওনাদেরই উদ্যোগ, আমরা শুধু সহযোগিতা করেছি। যেহেতু আমাদের গ্রামাঞ্চলে আমাদের পরিকাঠামো আছে, আপনারা জানেন রামকৃষ্ণ রামকৃষ্ণ মিশন লোকশিক্ষা পরিষদ নরেন্দ্রপুর দীর্ঘদিন ধরে গ্রাম উন্নয়নমূলক কাজকর্ম করে আসছে এবং সবই গ্রামের উন্নয়নের জন্য। বর্তমানে আমরা কিছুদিন আগে মাননীয় ডক্টর কল্যাণ রুদ্র মহাশয়ের সঙ্গে দেখা করতে গেছিলাম অন্য বিভিন্ন কারণে। তখন উনি প্রস্তাব দিয়েছিলেন, মহারাজ আমার একটু একটা ব্যাপার আছে যেটা আমরা একটু করতে চাই গ্রামের দিকে কাজ, যেখানে মায়েরা এখনও এই উনুনে ব্যবহার করছেন, গ্যাসের ব্যবহার আছে ঠিক আছে, কিন্তু গ্যাস এখন এত দামি হয়ে গেছে সাধারণ মানুষের পক্ষে ব্যবহার করা খুবই অসম্ভবের পর্যায়ে পড়ে গেছে। সেই জন্য আপনি যদি একটু সহযোগিতা করেন।
কত
হচ্ছে, কত দেওয়া হচ্ছে আজকে?
আজকের দিনে প্রায় ধরুন প্রায় আঠারোশো মতো দেওয়া হবে। এটা এখানে দক্ষিণ শিবগঞ্জ এবং ভাগবতপুর এলাকায় আমার প্রায় এক হাজার আটান্ন জনকে দেওয়া হবে, আটান্নটা পরিবারকে, জন নয়, এটা পরিবার ভিত্তিক। এবং এখানে আমরা প্রায় বাইশটি আইসিডিএস এবং প্রাইমারি স্কুলে দেওয়া হবে। এরপরে আমরা গোবিন্দরামপুর যাব, যেটা কাকদ্বীপ এলাকার মধ্যে পড়ে, ঋষি বঙ্কিমচন্দ্র গ্রাম পঞ্চায়েত, সেখানেও প্রায় এরকম আড়াইশো জনের মতো দেওয়া হবে।
আপনার পরিচয়,
আমি রামকৃষ্ণ মিশন লোকশিক্ষা পরিষদ, রামকৃষ্ণ মিশন আশ্রম নরেন্দ্রপুর, সেখানকার একজন সন্ন্যাসী। বর্তমানে আমি এই গ্রাম উন্নয়নমূলক কার্য কিছুটা দেখাশোনা করি আশ্রমের তরফে।
নামটা,
আমার নাম স্বামী শিব ভাবানন্দ, রামকৃষ্ণ মিশন আশ্রম, নরেন্দ্রপুর।
বোধহয় জানেন যে আমরা এই আবহাওয়া বা জলবায়ুর পরিবর্তনজনিত কারণে সারা পৃথিবী বিপন্ন, সুন্দরবনও তার ব্যতিক্রম নয়। আমরা আমাদের তথ্য ভাণ্ডার ঘেঁটে বিশ্লেষণ করে দেখেছি যে গত চার দশকে আমাদের উত্তাপ এক ডিগ্রি সেন্টিগ্রেডের মতো বেড়েছে, সমুদ্রের জল গরম হয়ে উঠছে। গত ষোলো বছরে ষোলোটা ঝড় ঘূর্ণিঝড় ঘনীভূত হয়েছে, তার মধ্যে পাঁচটা সুন্দরবনের উপকূলে আঘাত করেছে। ফলে এর মূল একটা কারণ হচ্ছে বাতাসে গ্রিন হাউস গ্যাস অতিরিক্ত মাত্রায় মিশছে। তার মধ্যে একটা হলো কার্বন ডাইঅক্সাইড। আপনারা জানেন যে আমাদের রাজ্যে প্রায় এক কোটি দশ লক্ষ পরিবার কয়লা, কাঠ, ঘুঁটে, পাটকাঠি ইত্যাদি জ্বালায়। সুন্দরবনও তার ব্যতিক্রম নয়। আমরা প্রথম পর্যায়ে একটা চেষ্টা করেছিলাম যে মানুষকে যদি গ্যাসের চুলা উপহার দেওয়া যায়, কিন্তু আমরা দেখেছি গ্যাসের যে আকাশ ছোঁয়া দাম, তাতে মানুষের পক্ষে এটাকে গ্রহণ করা, ব্যবহার করা কঠিন হয়। তখন আমরা ঠিক করলাম যে ঠিক আছে, যে যা ব্যবহার করছে, যে জ্বালানি সেটাই করুক। আমরা এই যে উন্নত মানের চুলাটা এনেছি, এটাতে সত্তর শতাংশ দূষণ কম হবে এবং বাতাসে মেশা যে কার্বন ডাইঅক্সাইড তার পরিমাণ অনেক কমে যাবে। এবং সর্বোপরি যারা রান্না করেন ওই ধোঁয়াতে তিনি প্রথম আক্রান্ত হন এবং তার স্বাস্থ্য ভয়ঙ্করভাবে বিপন্ন হয়, তার পরিবার বিপন্ন হয়। সেই জন্য আমরা মায়েদের স্বাস্থ্যের কথা ভেবে, পরিবারের স্বাস্থ্যের কথা ভেবে, শিশুদের স্বাস্থ্যের কথা ভেবে এবং সর্বোপরি পরিবেশের স্বাস্থ্যের কথা ভেবে আমরা এই প্রকল্পটা গ্রহণ করেছি। এটা ন্যাশনাল ক্লিন এয়ার প্রোগ্রামের অধীনে একটা প্রকল্প এবং আমরা ধীরে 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 এক কোটি দশ লক্ষ পরিবারের কাছে পৌঁছবো যারা কোনো না কোনোভাবে এই ধরনের জ্বালানি ব্যবহার করেন। এবং এই কাজে রামকৃষ্ণ মিশন আমাদের সহযোগী হয়েছে। আমরা খুব আনন্দিত যে আজকে এই পাথর প্রতিমা স্বামী বিবেকানন্দ সেবাশ্রমে এখানে আমরা এসেছি এবং রাসবিহারী মহারাজ নিজের উদ্যোগ নিয়ে এত মানুষকে এখানে এনেছে। আমি সেই জন্য রামকৃষ্ণ মিশনের কাছে বিশেষভাবে কৃতজ্ঞ।
আপনার পরিচয়।
জানেন না, রুদ্র, আমি chairman West Bengal Pollution Control Board.
হ্যাঁ জানি। Thank you.